আকৃতি বান্দার হবে। এরপরে আল্লাহ তাআলা বলবি, যা গুনাহ করছিলি তাই আগুনে পুড়াইছিলাম, ঈমান রাখছিলি তাই দুলহান বানায় জান্নাত দিলাম। সাজায় জান্নাতের ভিতরে ঢুকায়। কিসের মাধ্যমে? ঈমানের মাধ্যমে। কিন্তু যার ঈমান ইহুদি লয়ে যাবে, যার ঈমান নাসারা লয়ে যাবে। গেলাম লালমনিরহাটে প্রোগ্রামে, ওখানে যে শুনি মিশনারিরা, আরে আল্লাহ, পাঁচ কেজি চাল, তিন কেজি আটা, দুই কেজি ডাল, এই দিয়া ইমান নিয়া খ্রিস্টান বানায় ফেলাইছে পাঁচ হাজার কালেমাওয়ালা। মিশনারিরা আমাদের দেশে কাজ করতেছে, খ্রিস্টান মিশনারি, কাদিয়ানি মিশনারি কাজ করতেছে, নাস্তিকরা কাজ করে। আমার সন্তানের ইমান নষ্ট করে তারে আমেরিকার কানাডার ভিসা দিয়া বিদেশে সেটেল করে দেয়। একজন মুমিনের ইমান কেনার জন্য ইহুদ নাসারারা হন্য হয়ে ঘুরে। মৌলবীরা এলাকায় এলাকায় ওয়াজ করতে যায়, তাবলিগিরা এলাকায় এলাকায় তবলিগের জামাত লয়ে যায়, মুমিনের ইমান ঠিক করার লেগে যায়, এটা যেন চুরি না হয়, এটা যেন ডাকাইতে না নিয়ে যায়। পাঁচ কেজি চাউল মাসে পাবে, এ কারণে ইমান বেচ্চা খ্রিস্টান হয়ে গেছে। মনে রাখতে হবে, পৃথিবী আসল খাওয়ার জায়গা না, পৃথিবীটা হলো মেহনতের জায়গা, আর কবর হলো আরাম করার জায়গা, আর জান্নাত হলো ভোগ বিলাসের জায়গা। আল্লাহু আকবার জোরে করে বলেন, পৃথিবীটা কিসের জায়গা? মেহনত, ইবাদতের মেহনত। আর কবর হলো বান্দার, মুমিন বান্দার আরামের জায়গা। আল্লাহর রাসূল বলেন, ইমানদার আমল সহ যদি কবরে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে তখন কয়, এই ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ায় নামাজ পড়তে যায় শেষ রাত্রে ঘুমাইতে পারে নাই, তাহাজ্জুদ পড়তে যায় বিছানায় আরাম করতে পারে নাই, আমার বান্দাটা হালাল হারাম বাইসা খাইয়া কষ্টের জিন্দেগি বসর করেছে, দুনিয়ায় আমাকে খুশি করার জন্য রাত জেগে নামাজ পড়েছে, এই বান্দাটারে তোরা কেউ কষ্ট দিস না, বান্দাটারে জান্নাতের বিছানায় শোয়া দে। তখন ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে বলতে থাকে, হে ঈমান আমলওয়ালা বান্দা, আরামগাহ কবরে জান্নাতে আয়া পড়ছে, এখন আর কোনো টেনশন নেই, কানাউমাতিল আরুস, নাম কানাউমাতিল আরুস, বাসরের ঘুম ঘুমাও। বিয়ের পরে বাসর ঘরের ধারে কাছে যেমন মানুষ যায় না, স্বামী স্ত্রীর নতুন বন্ধন তাদের ডিস্টার্ব যেমন কেউ করে না, তুমি তেমন ঘুমাও। কাল আরুস, বাসরের ঘুম ঘুমাও। ইসরাফিলের বাঁশি পর্যন্ত কবরে আরাম করবা, ঘুমাইবা, কেউ তোমাদেরকে কষ্ট দিতে আসবে না, তোমাদের ঘুমে কেউ ব্যাঘাত দিবে না। এটা হবে তার কবরের জীবন। আর হাসরে আল্লাহ তাআলা জান্নাত দিবে। সর্বনিম্ন ঈমান যে নিয়ে যাবে তাকে দশ দুনিয়ার সমান দিবে। সর্বনিম্ন ঈমানদারকে দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তাআলা দান করবে। এ কারণে একটা অভিভাবকের সবচেয়ে বড় কাম হলো তার ঘরের মানুষের ঈমান পাহারা দেওয়া, তার ঘরের মানুষের আমল পাহারা দেওয়া। এটা হলো অভিভাবকের আসল কাম। আজকে আমাদের ঘরের সন্তান ইহুদ নাসারা হইতেছে, নাস্তিক হইতেছে, কাদিয়ানি হইতেছে, ঈমান নষ্ট করতেছে। জাহান্নামে একেবারে নিম্ন দিকে এই মুশরিকরা থাকবে। জাহান্নামের মোট সাতটা স্তর। এর প্রথম স্তরে রাখবে আল্লাহ কালিমাওয়ালা ইমানদার বান্দাদেরকে, যারা গুনাহগার, এদের বাইর করবে উপর থেকে। এর নিচে থাকবে দুই স্তরে ইহুদি নাসারা। চতুর্থ নাম্বার স্তরে থাকবে সাবেই, যারা দুনিয়াতে সূর্য পূজারী তারা। আর পঞ্চম স্তরে থাকবে মাজুসি, পৃথিবীতে যারা আগুনের পূজা করছে তারা, আগুন পূজারী। আগুন রে খোদা মনে করে, আগুনের পূজা করে। আগুন পূজারীরা জাহান্নামের নিম্ন দিকে কেন থাকবে? কারণ ইহুদি নাসারার চাইতে আগুন পূজারীরা নিকৃষ্ট, আকিদাতান আমালান। যেমন অগ্নি পূজক যারা, তাদের নিয়ম হলো স্বামী স্ত্রীর ভেতরে যদি বিয়া হয়, স্বামী স্ত্রীর বিবাহ হওয়ার পরে যদি প্রথম সন্তান মেয়ে হয়, তাহলে এই বিবাহটা হেফাজত হয়, ঠিক রয়। আর যদি পয়লা সন্তান ছেলে হয়, তাহলে বিয়েটা ভেঙে যায়। ভাঙ্গা দিছে দিছে কত খারাপ আকীদা নিয়ে ভাঙছে।
জামাই রে বন্ধুরা আইসা সান্ত্বনা দেয়, থাক ছেলে হইছে তোর বউ তালাক হয়ে গেছে গা, সমস্যা নাই, আমরা তোরে আর একটা বিয়ে করাই দিব। আইসা জামাই রে সান্ত্বনা দেয়, আর বউয়েরে ফুলের মালা পড়ায় আইসা আল্লাহ তোরে কত পছন্দ করে, তোরে আল্লাহ তাআলা একটা নতুন ইনটেক স্বামী দান করছে, যাকে হাতে কোলে পিঠে স্বামী তারে তুই মানুষ কইরা স্বামী বানাইতে পারবি। নাউজুবিল্লাহ জোরে করে বলেন। তার মানে কি, মা আর সন্তানের বৈবাহিক সম্পর্ক ওরা স্থাপন করে। এত নিকৃষ্ট। এ কারণে ওদের নিকৃষ্ট কাজের কারণে জাহান্নামে ওরা পঞ্চম স্তরে জাহান্নামের তলে দেশে।